হাই, তো দেখতেই পাচ্ছ আমি ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়েছি। ভাবছো তো কোথায় যাচ্ছি? আসলে যাচ্ছি নেল এক্সটেনশনের একটা কাজ করতে। কাজটা ছিল পাশের বাড়িতেই, কিন্তু পাশের বাড়িতে থাকলে কী হবে, তাও তো সেই নেল এক্সটেনশন, নেল এক্সটেনশন। প্রত্যেকটা জিনিসপত্র নিয়ে মোটামুটি চলে গেছিলাম বৌদির বাড়িতে। আর গিয়ে আমি আমার সমস্ত জিনিসপত্র বের করে সাজিয়ে গুছিয়ে বসে পড়েছি। আর এই এক একটা জিনিস হলো সম্পদ। তো দুপুরে লাঞ্চ শেষ হওয়ার পরে হট করে বৌদি বললো যে আজকে একটু নেল এক্সটেনশনটা করে দিতে, যেহেতু পয়লা বৈশাখ ছিল কালকে, তাই আজকে বললো নেল এক্সটেনশনটা করাতে। তো সেই জন্যই আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে চলে গেছিলাম পাশের বাড়িতে নেল এক্সটেনশনের জন্য। ওখানে গিয়ে বসে বসে গল্প করছিলাম। শুধু আমি একা যাইনি, আমার সাথে ছিল মাও, পাশের বাড়ি জেঠিমাও ছিল, বৌদিও ছিল। তো আমরা চারজন বসে বসে গল্পও করছিলাম আর এদিকে আমি আমার কাজও করছিলাম। আমার না এখন এই নেল এক্সটেনশন করতে না খুবই ভালো লাগে। আসলে যে কোনো কাজই না ভালোবাসা দিয়ে করলে, নিজের মনের ভেতর থেকে করলে না একটা অদ্ভুত আনন্দ আসে। আর আজকে আমার যে ক্লায়েন্ট ছিল, মানে পাশের বাড়ির বৌদি, তার নিজস্ব কোনো ডিমান্ড ছিল না যে তুমি এরকমভাবে নেলটা করবে, এই ডিজাইন করে দেবে, এরকম কোনো কিছু ডিমান্ড তার ছিল না। তো বলেছিল যে তুমি তোমার পছন্দ মতো একটা শেপ দিয়ে করে দিও আর তোমার পছন্দ মতো ডিজাইন তুমি করে দিও। তো সেটা আমার না খুব ভালো লেগেছিলো। তো সেই মতোই আমি বৌদির নখটাকে সেট করে দিয়েছিলাম আর তারপরে লাগিয়ে দিয়েছিলাম জেল। তারপর সেটাকে সিকিওর করে নিয়ে আবার সেটাকে বাফার দিয়ে আমি একটু ঘষে নিয়েছিলাম। ঘষার পরে নিজের মতন করে আমি সবটা করছিলাম, যেটা আর কি প্রসেসিং হয় পরপর, সেই প্রসেস অনুযায়ী পরপর সবটা করছিলাম। তো বেশ ভালো লাগছিলো করতে। তো যেহেতু বৌদির কোনো ডিমান্ড ছিল না, তো আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে সবটা করেছিলাম, পছন্দ মতো শেপ দিয়ে পছন্দ মতো ডিজাইন করে সবটা করছিলাম। এই এক্সটেনশনটা করাতে গিয়ে আমি না বড্ড নার্ভাস হয়ে গেছিলাম, কারণ অনেক দিন পরেই আবার শুরু করছি, মাঝে কিছুদিন গ্যাপ দিয়ে দিয়েছিলাম প্র্যাকটিসে। তো সেই জন্য না খুব ভয় লাগছিল যদি ঠিকঠাক না হয়, যদি ঠিক করে করতে না পারি। তবে অবশ্য লাস্টে আমার এই ভয়টাই সত্যি হয়েছিল, কারণ আমি একটু গলতি করে ফেলেছিলাম এখানে। আর যে গলতিটা হয়েছিল সেটা ছিল আমার কাছে আনএক্সপেক্টেড গলতি, কারণ এই গলতিটা আমি কখনোই করিনি। এর আগে আমি যতবার করেছি একই জিনিস, কখনোই এই গলতিটা আমার দ্বারা হয়নি। কিন্তু জানি না মাথার মধ্যে কী চলছিল সেই মুহূর্তে আমার, যে আমি এই গলতিটা হট করে করে ফেললাম। তো কী আর করার, যেহেতু গলতি করেছি সেহেতু আবার আমাকে প্রথম থেকে সমস্তটাই করতে হলো। আবার এই নেল পেন্টটাকে তুলে আবার নতুন করে নেল পেন্ট করিয়ে আবার ফার্স্ট থেকে সমস্ত ডিজাইনটা আবার আমাকে করতে হলো। তো যাই হোক, ওভারঅল যখন কাজটা শেষ হয়েছিল তখন বেশ ভালোই হয়েছিল। যতটা টেনশন হচ্ছিলো যে ঠিকঠাক হবে কি হবে না, যতটা নার্ভাস ছিলাম ততটা হয়নি। মোটামুটি কাজটা ভালোই হয়েছিল। আর বৌদিরও খুব পছন্দ হয়েছিল, জেঠিমারও খুব পছন্দ হয়েছিল। আর যেহেতু ওরা খুশি, তো কাজটা করতে পেরে আমিও খুব খুশি হয়েছিলাম। আর এইটাই ছিল আমার আজকের কাজের ফাইনাল লুক।
ক্লায়েন্ট খুশি তো আমরাও খুশি। তো যখন বৌদি বললো যে কাজটা বৌদির খুব পছন্দ, আর বৌদির হাসিটা যখন আমি দেখলাম তখন আমারও খুবই তৃপ্তি লাগলো, আমিও একটু শান্তি পেলাম যে না, আমার কাজটা একটু গলতি হওয়ার পরেও আমি করেছি আর আমার কাজটা পারফেক্ট হয়েছে। তো আজকের এটাই ছিল আমার কাজ। আর এই কাজটা কমপ্লিট করে তারপরে একটু বসে গল্প করে আমি চলে এসেছিলাম বাড়িতে। তো তোমরাও জানিও যে তোমাদের কাজটা কেমন লেগেছে। আর আজ ভিডিওটা এখানেই শেষ করছি।